এক দু ঘন্টার মধ্যে রাজ্যের বিরোধী দলনেতা suvendu অধিকারীর দাবি সত্যিই মিলে গেল। suvendu অধিকারী দাবি করেছিলেন, আজকে যারা TET পরীক্ষার্থী তারা ভবিষ্যতে TET পাশ করলেও চাকরি পাবেন না। আজকের TET পরীক্ষার প্রশ্নপত্র অনেক আগেই ফাঁস হয়ে গিয়েছে। তৃণমূলের ক্যাডাররা প্রশ্নপত্র কিনে নিয়ে তারাই চাকরি পাবে যদি কেউ পায়, আর না হলে সাধারণ মানুষ চাকরি পাবে না। আর সত্যিই তাই হলো। দেখা যাচ্ছে পরীক্ষা চলাকালীন ভাইরাল হয়ে গেল প্রশ্নপত্র। আপনাদের সামনে সেই স্ক্রিনে প্রশ্নপত্র দেখতে পাচ্ছেন। TET চলাকালীন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল প্রশ্নপত্র যা নিয়ে বিভ্রান্তি ছড়িয়েছে। ভাইরাল হওয়া প্রশ্নপত্রের সঙ্গে সম্পূর্ণ মিল রয়েছে মূল প্রশ্নপত্রের, দাবি পরীক্ষার্থীদের একাংশের। যদিও পর্ষদ সভাপতি দাবি করেছেন এমন কোনো অভিযোগই পায়নি। জানা গিয়েছে, টেটের পরীক্ষা চলাকালীন ফেসবুকে একটি প্রশ্নপত্র ঘোরাফেরা করছিল। এই পেজটি যেখান থেকে ছাড়া হয়েছে সেই পেজটির নাম হচ্ছে WB TET SLST SET CTET preparation, সেই পেজ থেকে পোস্ট করা হয়েছে। এরপর আজ পরীক্ষা দিয়ে বের হওয়ার পর চাকরি প্রার্থীরা দাবি করছেন টেটের এ সেটের সঙ্গে মূল প্রশ্নপত্রের, মানে মূল প্রশ্নপত্রের এ সেটের সঙ্গে ভাইরাল হওয়া প্রশ্নপত্রের সম্পূর্ণরূপে মিল রয়েছে। যাদবপুর বিদ্যাপীঠের সামনে এক পরীক্ষার্থীর সঙ্গে কথা বলেন আমাদের প্রতিনিধিরা। চাকরি প্রার্থীকে জিজ্ঞাসা করা হয় ভাইরাল প্রশ্নপত্রের সঙ্গে মূল প্রশ্নের মিল রয়েছেন কিনা। তিনি পরিষ্কার উত্তর দিয়েছেন, মিল তো রয়েছে। সূত্রের খবর, ভাইরাল হওয়া প্রশ্নপত্রের 122, 124, 121 সহ একাধিক প্রশ্ন ভাইরাল হয়েছে। দুপুর 1টা থেকে এই প্রশ্নগুলি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তবে কিছু সংবাদ মাধ্যম বলছে দুপুর 12টা থেকেই ভাইরাল হয়েছে প্রশ্নপত্রগুলি। পর্ষদ সূত্রে জানা যাচ্ছে গোটা বিষয়টি তারা বুঝতে এখনও পারেনি ভালোভাবে। তবে তাদের পরিষ্কার বক্তব্য যে সময়ে প্রশ্নপত্র ভাইরাল হয়েছে সেই সময় পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছেন, ফলে তারা উপকৃত হননি। কোনো অসাধু চক্র ইচ্ছাকৃত পর্ষদকে কালিমালিপ্ত করতে এই ঘটনাটা ঘটিয়েছে। তবে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।